সম্পর্ক ঠিক করার আজকে একটা উপায় আমি আপনাদের বলে দেব। দেখুন, মানুষ আমরা মন মরা হয়ে যায় অনেক সময়, বুঝতে পারি না যে যাকে আমি ভালোবাসি সেই মানুষটা আমাকে ভুল বুঝে চলে গেল, বা সেই মানুষটা আমার সাথে বর্তমানে কোনো যোগাযোগ করছে না, হয়তো ফোন করে বলেও দিয়েছে যে আপনি যেন তাকে আর কখনো ফোন না করেন, অর্থাৎ সে সমস্ত রকম যোগাযোগ বা সম্পর্ক আপনার সাথে ছিন্ন করে দিয়েছে। চিন্তা করুন, সামান্য একটু হয়তো ঝামেলার কারণে। তাহলে দীর্ঘ তিন বছরের একটা সম্পর্ক, তিনটে বছর কিন্তু দুই এক মাস না, দুই এক দিনের সম্পর্ক না, দুই এক মাসের সম্পর্ক না, তিন তিনটে বছর। তো কারোর তিন বছর, কারোর এক বছর, কারোর পাঁচ বছর, তো কারোর দশ বছর। তো এইভাবে যদি সম্পর্ক ভেঙে যায় তো আপনি সেই সম্পর্ক কিন্তু ঠিক করতে পারবেন। আজকে যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন বা যারা চাইছেন সম্পর্ক ঠিক করতে, আজকে এমন একটা জিনিস আপনাদের বলে দেব যে সেই মানুষটা নিজে থেকেই আপনাকে ফোন করবে, সেই মানুষটা নিজে থেকেই আপনার সাথে কথা বলবে, আপনাকে কিছু করার দরকার নেই, সে নিজেই ক্ষমা চাইবে আপনার কাছে। সে যে সম্পর্ক থেকে বেরিয়ে গিয়েছিল, বা এমনকি অনেক ক্ষেত্রে আমি দেখছি যে সে হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েও পড়েছে, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে একরকম, অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, কারণ অন্য একজন মানুষ তাকে আপনার কাছ থেকে বের করে নিয়ে গিয়েছে। তো দেখুন, আপনার সাথে যদি কারোর ভালো সম্পর্ক থাকে, সে স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, যে কেউ হতে পারে, তো মনে রাখবেন সবসময় সম্পর্কটা যেন শক্ত হয়। কারণ আপনার সাথে আপনার ভালোবাসার মানুষের সম্পর্ক যদি নড়বড়ে হয়, তবে মনে রাখবেন সে কিন্তু অন্য কোথাও চলে যেতে পারে এবং সে অন্য কারোর সাথে এমনকি সম্পর্কে জড়িয়েও পড়তে পারে। এটা কিন্তু আগে আমাদের বিশ্বাস রাখতে হবে। কখনো এটা ভাববেন না যে আপনার সাথে সম্পর্ক খারাপ আছে যে সে অন্য কারোর সাথে জীবনে কখনো সম্পর্কে জড়াবে না, এটা বলাটা ভুল। কারণ দেখুন, আমি দীর্ঘ আঠারো বছর ধরে আজকে এই পেশায় কাজ করছি, দীর্ঘ আঠারো বছর হয়ে গেছে আমার, দু হাজার চব্বিশ সাল নিয়ে আঠারো বছর হচ্ছে। তো জ্যোতিষ পেশায় আমি কাজ করছি এবং আমি দেখি এতদিন ধরে দেখুন প্রচুর মানুষের কাজ আমি করেছি। তো এই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে একটা কথা আমি বলতে পারি যে ভালোবাসেন, আপনি যাকেই ভালোবাসেন না কেন, সবসময় মনে রাখবেন ভালোবাসাটাকে নজরে রাখবেন, দেখে রাখবেন এবং যত্ন নেবেন। দেখুন, বর্তমান দিনটা আরও সেন্সিটিভ হয়ে গেছে, আগেকার দিন হলে একরকম, কারণ দেখুন এখন এমন একটা জিনিস হয়ে গেছে, মানে আপনি যে জিনিসটা করবেন না কেন সেদিকে আপনাকে নজর রাখতে হবে। যদি নজর আপনি না রাখতে পারেন বা আপনি যদি কেয়ার না করেন, পরিষ্কার কথা, তাহলে সেই সম্পর্ক ভেঙে যেতে পারে, সেই সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তো দুজন মানুষের সম্পর্ক খারাপ হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে।
অনেকগুলো কারণ থাকে। কারণের মধ্যে প্রথম কারণ যেটা হয় সেটা হচ্ছে ভালোবাসাটা শক্তপোক্তভাবে হয় না। আপনার ভালোবাসার মানুষের সাথে যখন আপনার সম্পর্কটা শক্তপোক্ত হবে না, এই নড়বড়ে ভিত, এই নড়বড়ে ভিত কিন্তু বাড়ি কিন্তু ভেঙে যায়। এটা সবসময় মনে রাখবেন। তো বাড়ি ভেঙে যাক বা বাড়ি একদিকে হেলে যাক, ব্যাপারটা কিন্তু এক। তো সম্পর্কটা এমন হবে, আপনিও যেমন তাকে পাগলের মতো ভালোবাসবেন, আপনি সেই মানুষটাও কিন্তু আপনাকে একেবারে পাগলের মতো ভালোবাসবে। মানে দুজন দুজনা দুজন দুজনারা কিন্তু আপনি অন্যকে ছাড়া মানে থাকতে পারবেন না, মানে ছেড়ে থাকতে পারবেন না। আজকে যে জিনিস আমি আপনাদের বলবো, মানে আপনাকে ছেড়ে থাকতে পারবে না সে, এইটুকু বলতে পারি। যদি আপনি কাজটা করতে পারেন, আমি যেটা আপনাদেরকে বলে দেবো, এতটা শক্তপোক্ত এই মানে আপনার প্রতি সে চরমভাবে আকৃষ্ট হবে, চরমভাবে বশ হবে, এইটুকু আপনাকে বলতে পারি। তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আমি যা বলবো সেটা করবেন। আর যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে কথাটা এই জন্যে বলি, কারণ আমি এমনি এমনি কাউকে বলি না যে আমার দুম করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বলি। যদি আপনাদের কাছে চ্যানেলটা ভালো বলে মনে হয়, উপকারী চ্যানেল মানুষের জন্যে, কারণ আমি সমস্যার সমাধানের চেষ্টা করি, যদি আপনার কাছে এটা উপকারী বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এতে আমি অনেক অনেক ভিডিও এমন দিয়ে থাকি যে ভিডিওগুলো মানুষের সত্যিকারের খুব দরকার বর্তমানে। তো দেখুন, আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। যদি মনে হয় আমার থেকে আপনারা কোনো কাজ করাতে চান, ফোন করবেন, নির্ভয়ে আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেই ক্ষেত্রে আমি কাজ করে দেবো। তো দেখুন, আপনাদের আজকের এই যে বশীকরণের যে জিনিস আমি আপনাদেরকে বলছি, এটা করার জন্য আমাদের একটা বিল্লপত্র লাগবে, অর্থাৎ একটা আমের, মানে বিল্লপত্র মানে হচ্ছে এখানে কিন্তু একটা আমের পল্লব লাগবে। আম আম দেখবেন আম গাছের পল্লব হয় যেটা কিন্তু আমরা মা লক্ষ্মীর ঘটে দিই, এটা আশা করি আপনাদের মনে থাকবে। তো এই মা লক্ষ্মীর ঘটে দেখুন, এই যে আমের পল্লব যখন আমরা নেব, আমাদের কিন্তু বিজোড় সংখ্যা রাখতে হবে, কথাটা একটু মনে রাখবেন। মানে হয় তিনটে পাতা রাখবেন, না হলে পাঁচটা পাতা, না হলে সাতটা পাতা, এরকমই। মানে দুটো পাতা, চারটে পাতা, ছটা পাতা কিন্তু নেবেন না, তাতে কোনো কাজ হবে না। ঠিক মানে যেরকমভাবে মা লক্ষ্মীর ঘটে আমরা প্রতি বৃহস্পতিবার করে দিই যে আমের পল্লবটা, ঠিক ওরকমই আমি বলছি। এই আমের পল্লব দেখুন, এখন তো শহরাঞ্চলের দিকে মানুষের তো আম গাছ বাড়িতে খুব একটা নেই, তাহলে পাবেনই না। তো আপনারা যে কোনো ফুলের দোকানে আপনারা এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যে কোনো ফুলের দোকানে আমের পল্লব বিক্রি হয়, কারণ মা লক্ষ্মীর ঘটের কাজে দেয়, পুজোতে ব্যবহার করে, আমের পল্লব অ্যাভেলেবেল। তো আপনি এরকম মানে মিনিমাম যেন তিনটে পাতা থাকে, মনে রাখবেন, একটা আমের পল্লব হবে, সেই আমের পল্লবের মধ্যে মিনিমাম যেন তিনটে পাতা থাকে। পাঁচটা পাতা থাকলেও অসুবিধা নেই, সাতটা পাতা থাকলেও অসুবিধা নেই, নটা পাতার প্রয়োজন নেই। যদি বেশি পাতা থাকে আপনারা ভেঙে দেবেন।
ভেঙে তিনটে করুন, না হলে পাঁচটা করুন, না হলে সাতটা করুন, কোনো অসুবিধা নেই। এবার নেক্সট যে কাজটা হবে, ওই যে আমের যে পাতাগুলো রয়েছে, ওই আমের যে পল্লব, দেখুন ও পাতাগুলো কিন্তু জয়েন্ট থাকবে, জোড়া থাকবে, কিন্তু একটা মূল ডাঁটি থাকবে, তার সাথে এরকম তিনটে তিন কোণার দিকে এরকম থাকবে, জোড়া থাকবে। প্রত্যেকটা ডাঁটিতে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার ভালোবাসার মানুষের নামটা লিখে দিন। মাকে যাকে আপনি বশ করতে চাইছেন বা যে আপনার থেকে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আপনার সাথে কথা বলতে চাইছে না, মানে আপনাকে পাত্তা দিচ্ছে না, প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখে দিন। ওই আমের পল্লবের উপরে লাল কালির কলম দিয়ে লিখুন, প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম। প্রত্যেকটা আমের পল্লব, মানে যদি তিনটে পাতার মানে আমের পল্লব হয় তাহলে তিনটে পাতায় লিখবেন, যদি পাঁচটা পাতায় থাকে পাঁচটা পাতায় লিখুন, যদি সাতটা পাতায় থাকে সাতটা পাতায় আপনি লিখুন, সেম একইভাবে লিখুন। লেখার পরে যে কাজটা হবে, আপনাকে একটু গঙ্গার জল নিতে হবে। গঙ্গার জল নিয়ে এবার ওই গঙ্গার জলের পাত্রের মধ্যে আপনি যে কোনো একটা পাত্র হোক, একটা অন্য একটা পাত্রে আপনি ওই আমের পল্লবটা মানে চুবিয়ে রাখবেন, মানে ডুবিয়ে রাখবেন। ওই আমের পল্লবটা যেখানে আপনার নাম যোগচিহ্ন দিয়ে তার নামটা লিখেছেন, ডুবিয়ে রাখবেন ওই গঙ্গার জলের মধ্যে। ডুবিয়ে রাখার পরে পরের দিনকে যখন আপনি স্নান করবেন, আপনার স্নান করার পরে স্নান করার পরে আপনি আপনার ভালোবাসার নাম করে আপনার গায়ে মাথায় একটু ছিটিয়ে দেবেন ওই গঙ্গার জলটা, তার নাম করে যাকে আপনি ভালোবাসেন, যার নামটা আপনি লিখেছেন। এবং সাথে একটা মন্ত্র আপনাকে জপ করতে হবে। কি মন্ত্র সেটা একটু বলে দিই আপনাদের। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আরেকবার একটু বলে দিই, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র আপনি তিনবার বলবেন। তিনবার বলে আপনি ওই গঙ্গা জল আপনার গায়ের মাথায় ছিটিয়ে দিন। এইভাবেই এগারো দিন ওই গঙ্গার জল স্নান করার পরে আপনি আপনার গায়ে মাথায় ছিটিয়ে দেবেন ওই আমের পল্লবটা দিয়ে, কিন্তু সেম আমের পল্লবটা দিয়ে। যদি এই মন্ত্র রোজ আপনি তিনবার করে পাঠ করতে পারেন এবং এগারো দিন ওই জল আপনি ওই গঙ্গা জলটা আপনার গায়ে মাথায় ছিটিয়ে দিতে পারেন, এইটুকু বলতে পারি যার নামটা আপনি আমের পল্লবে লিখেছেন সে পুরো বশ হয়ে থাকবে আপনার কাছে, মানে আপনাকে ছেড়ে সে জীবনে কখনো অন্য কোথাও যেতে পারবে না, মানে আপনাকে ছাড়া অন্য কাউকে সে মোট কথা ভালোবাসতেই পারবে না, তার মন চাইবে না, তার মন চাইবে না অন্য কাউকে ভালোবাসতে, কারণ তার মনটা কিন্তু আপনার কাছে বাধা হয়ে থাকবে, এটুকু বলতে পারি। কাজটা করতে পারেন, আশা করি আপনারা প্রত্যেকে উপকার পাবেন। সবাই ভালো থাকবেন।